তোমার সঙ্গে আমার সংসার করা হলো না ঠিকই, কিন্তু এই বৃহত্তর সংসারে আমি তোমার গানের শ্রোতা হয়ে থাকতে চাই মহুল, তোমার গানের ভক্ত হয়ে থাকতে চাই। এই লোভটা আমি সামলাতে পারবো না।
তুমি সবসময় তো নার্ভাস হয়ে থাকো ঠিকই, কিন্তু কথা তো বেশ ভালোই বলতে পারো।
হবে হয়তো। আসলে কি বলতো, কোনোটাই বানিয়ে বলতে পারি না, যা বিশ্বাস করি তাই বলি।
মহুল না? এই রোদ্দুরও রয়েছে, তার মানে মহুল বাড়িতে সবাইকে মিথ্যে কথা বলে এখানে এসেছে। তো কি চাইছে এটা কি? আমার মেয়েটার সর্বনাশ করতে? এত ভালো একটা সম্বন্ধ পেয়েছি, কিছুতেই বিয়েটা হতে দেবে না। আমি শেষ থেকে ছাড়বো না। না, এখানে আমি মাথা গরম করব না, যা করার জায়গা মতো করব। রোদ্দুরের সামনে মাথা গরম করলে একদম ঠিক হবে না। ও আমার জামাই হতে চলেছে। এই মেয়েটা একটা সর্বনাশী মেয়ে। ছেলেটার মাথা খাওয়ার জন্য একবারে উঠে পড়ে লেগেছে। চল বাড়িতে, আমি আর কাজে যাব না, আমিও বাড়ি ফিরে যাচ্ছি। হায় বাড়িতে দেখাচ্ছি মজা।
যাই হোক, আমি এখন আসছি,
এসো, ভালো থেকো।
তুমিও ভালো থেকো।
ফাগুন বউ আগুন ছুঁয়েছ, সত্যি কি বাছে? চোখ ছল ছল নদীর ঢেউ শোকের কিনারে বাঁচে, শোকের কিনারে বাঁচে। কখন বেজেছে রূপোর নুপুর চিকন সে কোন সুর, চাঁদের নৌকো পেরিয়ে গিয়েছে বানভাসি ছেড়ে দূর, বানভাসির দূর।
তোমাকে এভাবে
ফাগুন বউ।
রাস্তার মধ্যে ছেড়ে দিয়ে যেতে আমার ভালো লাগছে না মহুল। আজ যদি বাড়িতে কোনো ঝামেলা হয়, তার জন্য তো আমিও দায়ী। আমি তোমাকে এত দূরে নিয়ে গেলাম, ফিরতেও দেরি হলো। আমি তো তোমার কাছে গান শুনতে চেয়েছিলাম, এগুলো না হলে তো এতটা দেরি হওয়ার কথা ছিল না।